বাড়িতে যদি কিছু না থাকে তখন কিন্তু শুধু ডিম আলু দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারেন ডিম বিরিয়ানি। আর এটা কিন্তু বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে বানানো হয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমরা বানিয়েছিল ডিম বিরিয়ানি। তার জন্য প্রথমেই একটা হাঁড়ির ভিতর জল গরম করতে বসিয়ে দিয়ে তার ভিতর এলাচ, দারচিনি আর হইতেছে তেজপাতা দিয়ে দিয়েছিল। তারপর কিন্তু জলটা ভালো করে ফোটার জন্য মা রেখে দেবে। যখনই জলটা ভালো করে ফুটে উঠবে তারপর কিন্তু মা চালগুলো দিয়ে দেবে। আর এখানে কিন্তু আমরা নর্মালি যে চালের ভাত খেয়ে থাকি ওই চালটাই ব্যবহার করেছে, কারণ বাড়িতে যখন কিছু থাকে না তখন কিন্তু এই চালটাই থাকে, তার জন্য কিন্তু এই চালটা দিয়ে আজকে রান্না করব। এখন এগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু মা এখন দিয়ে দেবে হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ, মানে লবণটা কতটুকু কার লাগবে সেটা সেই বুঝে সেই পরিমাণে কিন্তু মা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢেকে দেবে। কিছুক্ষণ পর কিন্তু ঢাকনাটা খুলে চালটা যখন মাঝামাঝি হয়ে আসবে তারপর কিন্তু মা দিয়ে দিয়েছিল লেবুর রস। লেবুর রস দিয়ে কিন্তু আবার বসিয়ে দিয়েছিল। আর এইদিকে কিন্তু অন্য একটা কড়াইয়ের ভিতর মা ডিমগুলো সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছে। যেহেতু ডিম বিরিয়ানি তার জন্য কিন্তু ডিম প্রয়োজন। এখানে কিন্তু মা ডিমগুলো ভালো করে সিদ্ধ করার জন্য বসিয়ে দিবে। ডিমগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যাতে করে কিন্তু একদম নরম না থাকে আবার ভেঙে না যায়, তার জন্য কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর বাড়িতে কিছু না থাকলে এইভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেন বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করে। ওইখানে কিন্তু মা ডিম সেদ্ধগুলো খুব ভালো করে করা হয়ে গেছিলো, যার কারণে কিন্তু নামিয়ে ওগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছিলো। তারপর একটা কড়াইয়ের ভিতর মা সরিষার তেল গরম করতে বসিয়ে দিয়েছিলো। তেলটা গরম হয়ে গেলে পর কিন্তু পেঁয়াজ কুচি করে রেখেছিলো বেরেস্তার জন্য, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে কিন্তু বেরেস্তা করে নেবে। আর বিরিয়ানি কিন্তু একদমই বেরেস্তা ছাড়া ভালো লাগে না, যার কারণে কিন্তু মা বেরেস্তাগুলো করে নিয়েছিল খুব ভালো করে। এখন ওই তেলের ভেতরেই মা কিন্তু আলুগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছিলো। আলু ভাজার সময় অল্প পরিমাণ নুন আর হচ্ছে হলুদ দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছিলো। এখানে কিন্তু আলুগুলো খুব ভালো করে মা ভেজে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আলুগুলো একটা বাটির ভিতর মা তুলে নিচ্ছে। এখন ওই আলু ভাজা তেলের ভিতরে কিন্তু মা যে ডিমগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলো ওইগুলো কিন্তু ভাজার জন্য দিয়ে দিতে হবে। আর ডিমের ভিতর কিন্তু হলুদ আর লবণ ভালো করে মেখে মা ওগুলো দিয়ে দিয়েছিল। দিয়ে দেওয়ার পর কিন্তু ওগুলো কিন্তু একটু হালকাভাবে না ভালো করে একটু ভেজে নিয়েছিল। তখন কিন্তু ওগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু খুব সাবধানে ভাজতে হবে যাতে করে আবার ডিমগুলো ভেঙে না যায়। মা কিন্তু এখানে সব ডিমগুলো খুব ভালো করে ভেজে তুলে নিয়েছিল একটা প্লেটের ভিতরে। এখন ওই তেলের ভিতরেই কিন্তু মা দিয়ে দিবি হচ্ছে আরও কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালো করে কুচি করে রেখেছিলো, কুচি করে রেখেছে, এখন ওইগুলো কিন্তু ভালো করে একটু ভেজে নেবে। এখানে কিন্তু পেঁয়াজগুলো একটু ভালো করে মা ভাজা ভাজা করে নিচ্ছিলো। এখানে কিন্তু পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে আসলে পর দিয়ে দিয়েছিলো পেঁয়াজ বাটা বেশ পরিমাণে কিছুটা। সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়ার পর কিন্তু একটু নাড়াচাড়া করে নেবে। পেঁয়াজ বাটাটা দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নেওয়ার পর মা কিন্তু কিছু মশলা নিজের হাতে বেটে রেখেছিলো সেগুলো দিয়ে দেবে। প্রথমেই দিয়ে দিয়েছিলো ধনিয়া বাটা, তারপর দিয়ে দিয়েছিলো আদা জিরা বাটা, তারপর দিয়ে দেবে হচ্ছে কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে বেটে রেখেছিলো সেইটা।
কাঁচামরিচ শুকনো মরিচটা দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে মার মশলা যে বেটে রেখেছিলো সেই মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু একসাথে ভালো করে এটা কষিয়ে নেবে, যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়বে ঠিক ততক্ষণ পর্যন্ত মা ভালো করে কষিয়ে নেবে। আর কষানোর সময় কিন্তু হালকা একটু পরিমাণে জলও দিয়ে দিতে পারেন, আবার না চাইলে মানে না দিতে চাইলে কিন্তু দিতে নাও পারেন। তারপর কিন্তু মা দিয়ে দিয়েছিলো পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে দেবে হচ্ছে খাওয়ার মানে ঝোলটা ফোটানোর আগেও দিতে পারেন, আবার এমন কষানোর সময় কিন্তু দিয়ে দিতে পারেন। মা কষানোর সময় কিন্তু দিয়ে দিয়েছিলো, কষানোর সময় দিয়ে এখন ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছিলো। আর এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় একটু জলও মা পরে দিয়ে দিয়েছিলো। এখন কিন্তু এগুলো সব কিছু দেখতে পাচ্ছেন খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছিলো। এখন কিন্তু এগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে মা দিয়ে দিয়েছিলো হচ্ছে পোস্ত বাদাম বাটা। এই বাটাটা দিলে কিন্তু ঝোলটা খেতে আরও বেশি ভালো লাগবে, যার কারণে কিন্তু এটা দিয়ে দিয়েছিলো। দিয়ে দিয়ে কিন্তু এটা খুব ভালো করে মা কষিয়ে নেবে। আর কষানোর সময় কিন্তু দিয়ে দিয়েছিলো আবার কিছুটা পরিমাণে টক দই বা দুধ। এইখানে মার দুধ ছিল, তার জন্য কিন্তু মা দুধ দিয়ে দিয়েছিলো, টক দই দেয়নি। দুধটা দিয়ে কিন্তু খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছিলো। আর কষানোর সময় কিন্তু কিছু পরিমাণে কাঁচামরিচও মা দিয়ে দিয়েছিলো। কাঁচামরিচটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তার ভিতর যে আলুগুলো ভেজে রেখেছিলো মা, সেই আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছিলো। আলুগুলো দিয়ে দেখতেই পাচ্ছেন একদম কিন্তু কষানো হয়ে গেছে। এখন কিন্তু ঝোলের জন্য মা জলটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছিলো। পরিমাণ অনুযায়ী কিন্তু দিয়ে এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলো। নাড়াচাড়া করে কিন্তু ঝোলটা ফোটার জন্য ওয়েট করতে হবে। যখনই ঝোলটা ফুটে উঠবে তারপর কিন্তু মা ওই সব ডিম যে ভেজে রেখেছিলো ওই ডিমগুলো কিন্তু দিয়ে দেবে। ডিমগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে ডিমটা ঝোলের ভিতর ভালোভাবে ভিজে। আর এটা কিন্তু বেশ সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ঝোলটা একদম মাখো মাখো হচ্ছে। এখানে কিন্তু ঝোলটা প্রায় হয়ে আসছে। এখন ঝোলটা নামানোর আগে কিন্তু এটার উপর থেকে একটু পরিমাণ বেশি দিয়ে চিনি দিতে হবে, যাতে করে এটা একটু মিষ্টি মিষ্টি লাগে। আর বিরিয়ানিটা কিন্তু একদম যে ঝাল হবে না বা মিষ্টি হবে না, এটা কিন্তু একদমই ভালো লাগে না, যার কারণে কিন্তু মা একটু মিষ্টি দিয়ে দিয়েছে। এখন হচ্ছে ওই বিরিয়ানিটার জন্য মা লেয়ারগুলো বানাবে। প্রথমেই দিয়ে দিয়েছিল যে মানে ভাতটা তৈরি করে রেখেছিল বিরিয়ানির জন্য, ওইটা কিন্তু প্রথমে এক লেয়ারে মা দিয়ে দিচ্ছিলো। দিয়ে দেওয়ার পর কিন্তু দিয়ে দেবে হচ্ছে ডিমের যে ঝোলটা রান্না করে রেখেছিলো ডিম দিয়ে, ওইটা দিয়ে দেবে। ওইটা দিয়ে দেওয়ার পর কিন্তু মা দিয়ে দেবে হচ্ছে, এখানে কিন্তু লেয়ারটা দেখতে পাচ্ছেন খুব ভালো করে মা বেশি বেশি করেই দিচ্ছিলো। যত বেশি করে দেওয়া হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, তার কারণে কিন্তু অনেক বেশি করেই দিচ্ছিল। অনেক বেশি করে দিয়ে দেওয়ার পর মা তার ভেতর দিয়ে দিচ্ছিলো হতে হচ্ছে ওই যে ঝোলটা তৈরি করে রেখেছিলো সেই ঝোলটা, আর হচ্ছে কিছু পরিমাণে আলু। আলুগুলো দিয়ে কিন্তু এইটা একটা লেয়ার তো হয়ে গেলে পর আর একটা লেয়ার মা দেবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঝোলটাও দিয়ে দিচ্ছিলো একটু বেশি বেশি করে।
এখানে কিন্তু একটা লেয়ার মার হয়ে গেছে। এখন হচ্ছে এটার উপরে দিয়ে দেবে হচ্ছে কিছু পরিমাণে বিরিয়ানি। ও এখানে কিন্তু প্যাকেট বিরিয়ানি মশলা মা ব্যবহার করেছে রাঁধুনি, ওইটা কিন্তু প্যাকেট মশলাটা কিন্তু এই ঝোলটা দিয়ে দেওয়ার পর একটা লেয়ারে দিয়ে দেবে। এই লেয়ার লেয়ারে কিন্তু এটা দিয়ে দেওয়ার কারণে কিন্তু একটা সুন্দর ফ্রেগরেন্স আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তারপরে কিন্তু মা আর একটা লেয়ার তৈরি করছিলো ঠিক এইভাবে। আর এইভাবে করেই কিন্তু সবগুলো লেয়ার তৈরি করতে হবে। আর এইভাবে যদি বাসায় কিছু না থাকে তখন বাচ্চাদের যদি এইভাবে রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা খুবই পছন্দ করে। কারণ বাচ্চারা কিন্তু এমনিতেই বিরিয়ানি বলো বা ডিম বিরিয়ানি বলো বা ডিম রান্না করে দেওয়া, ওরা কিন্তু খেতে খুবই পছন্দ করে। যদি এইভাবে রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা কেন বড়রা কিন্তু খুব তৃপ্তি সহকারে খেয়ে থাকে। আর বাড়িতে যখন কিছু থাকে না তখন যদি এইভাবে রান্না করে দেওয়া হয় তাহলে যে কোনো গেস্ট আসলেও কিন্তু তাদের পরিবেশন করতে খুবই ভালো লাগে। আর এই দ্বিতীয় লেয়ারে কিন্তু মা ডিমগুলোও দিয়ে দিচ্ছিলো, আলুর সাথে ডিমগুলো দিয়ে কিন্তু এটার উপর থেকে হচ্ছে বেরেস্তা ভেজে রেখেছিলো, সেই বেরেস্তাটাও মা দিয়ে দিয়েছিল। বেরেস্তা দিয়ে দেওয়ার পর কিন্তু এই লেয়ারটাও মার তৈরি হয়ে গেছে। এখন এই লেয়ারটা তৈরি হয়ে যাওয়ার পর মা কিন্তু এটার উপর থেকেও বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছিল। বিরিয়ানি মশলা দিয়ে দেওয়ার পর কিন্তু এই লেয়ারও মা আর একটা লেয়ার দিচ্ছিলো ভাতের, যাতে করে খুব ভালো লাগে খেতে। আর এটা কিন্তু এইভাবেই রান্না করে, এটাকেও কিন্তু দম বিরিয়ানি বলা হয়ে থাকে। এইখানে কিন্তু আর একটা লেয়ার দিয়ে দেওয়ার পর কিন্তু মা হাত দিয়ে এটা খুব ভালো করে ঠিক করে দেবে। আর বাড়িতে যখন কিছুই থাকে না তখন কিন্তু ঠিক এইভাবে যদি রান্না করা হয় তখন কিন্তু গেস্ট বলুন বা যাই বলুন নিজেদেরও কিন্তু একটা খাবার ম্যানেজ হয়ে যায়। যার কারণে কিন্তু এইভাবে বাড়িতে থাকা যে কোনো উপকরণ দিয়ে এইভাবে বিরিয়ানিটা রান্না করা যায়। অনেক সময় আমাদের বাড়িতে মাছ থাকে না, মাংস থাকে না কিংবা কিছুই থাকে না, তখন কিন্তু ডিম দিয়ে এইভাবে খুব ইজিভাবে কিন্তু রান্নাটা রান্না করলে হয়ে যায় এবং এতে করে কিন্তু বাচ্চারাও হ্যাপি থাকে আর বড়রাও কিন্তু খুবই খুশি হয় এভাবে যদি রান্না করে দেওয়া হয়। আর এটার উপর থেকে লাস্ট লেয়ারের পর মা কিন্তু উপর থেকে ঘি দিয়ে দিয়েছিল, আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন। এখন কিন্তু এইটা খুব কম আঁচে চুলা কিংবা গ্যাসের উপর রেখে এটা কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে দমে রাখতে হবে, তাতে করে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। এটা দমে রেখে নামিয়ে সার্ভ করলেই তৈরি কিন্তু ডিম দিয়ে দম বিরিয়ানি। আর এরকম আরও রেসিপি পেতে আমাদের পেজটা কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আর এইভাবে কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।